আরে খে বয়ানে বাই তাতে খরমন, খাঙ্কুনি কন্যার কিছু লেখি বিবরণ। খাঙ্কুনি যে কন্যা ভূষা গলা গায়, হাত খাম গরতয়া পরিবাড়ি যায়, পরিবাড়ি যায় বেটি দিলে খুশি হইয়া, পরিবারের বেটি বারোয় খাটে ফিরা লইয়া। আইসো আইসো হে বইন গো খাও বাটার ফান, তোমারে না দেখিলে বইন গো উড়ে যায় ফরান। দুঃখে সুখে পড়িলে বোন গো হেন নাহি ভাই, কোন গড়ি আসিবাই বোন গো হতর ফানে চাই। কমবক্তে কমবক্তে যদি মিলন হইল ফুরা, দিলের কথা ভাঙ্গি হইলে মধ্যে রইব উড়া।